পাকিস্তানে সুদহার নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্ত সমর্থন আইএমএফের। সুদহার নিয়ে দুই ভাগে বিভক্ত দেশটির বিশ্লেষকরা। বিপর্যয়ের পর সাম্প্রতিককালে পাকিস্তানে মুদ্রাস্ফীতির হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এমন অবস্থায় পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের সুদহার না কমানোর সিদ্ধান্তকে সমর্থন করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এটি ইতিবাচক খবর হলেও অর্থনীতিবিদ ও গবেষক প্রতিষ্ঠানগুলো বলছে ভিন্ন কথা। সুদহার কমানো না হলে অর্থনীতির গতি আবারও মন্দা হয়ে যেতে পারে বলে ধারণা করছেন তারা। কারণ উচ্চ সুদহারের অর্থ হল ঋণ গ্রহণ করা আরও ব্যয়বহুল হয়ে ওঠা, যা ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগ করাকে নিরুৎসাহিত করে। ফলে কর্মসংস্থান সৃষ্টি কমে যেতে পারে এবং অর্থনীতির সামগ্রিক বৃদ্ধিও হ্রাস পেতে পারে। আইএমএফ এসবিপির সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করলেও তারা জানিয়েছে যে নীতি সুদহার পরিবর্তন একটি সূক্ষ্ম বিষয়। উচ্চ সুদহার অবশ্যই অর্থনীতির গতি কমিয়ে দেয় ঠিকই, কিন্তু খুব কম সুদহার মুদ্রাস্ফীতির হার আবার বাড়িয়ে দিতে পারে। মুদ্রাস্ফীতি বৃদ্ধি পাওয়ার অর্থ হল পণ্যের মূল্য ঊর্ধ্বমুখী হওয়া, যা সাধারণ মানুষের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। কিছু বিশেষজ্ঞ মনে করেন উচ্চ সুদহার অব্যাহত থাকলে ঋণ গ্রহণ কঠিন হয়ে উঠবে, ফলে ব্যবসা প্রতিষ্ঠানগুলো কার্যক্রম সম্প্রসারণে বাধাগ্রস্ত হবে। এতে করে বেকারত্বের হার বাড়তে পারে। অপরদিকে আরেক দল বিশেষজ্ঞ মনে করেন নিয়ন্ত্রিত মুদ্রাস্ফীতি দীর্ঘমেয়াদে অর্থনীতির জন্য উপকারী। এই অবস্থায় সরকারের উচিত হবে মুদ্রাস্ফীতির হার নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সহায়তা করার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে হবে।